আমার চ্যানেলের কিছু অডিয়েন্স, কিছু ভিউয়ার্স, শ্রোতা ভাই বোন বন্ধু রয়েছে যাদের জাতীয় পরিচয়পত্রে তারা একটি মস্ত বড় সমস্যা নিয়ে ভোগান্তির মধ্যে আছেন, একটা মস্ত বড় সমস্যা নিয়ে তারা চলাফেরা করছেন, ভুগছেন। তাই আমার কাছে দেশে এমনকি দেশের বাইরে থেকে অসংখ্য বন্ধুরা জানতে চান, কমেন্টস করেন, কিন্তু আমি সবাইকে তাদের জিজ্ঞাসা বা কমেন্টসের জবাব দিতে গেলে শুধু জবাব দিয়ে যেতে হবে। তাই তাদের উদ্দেশ্যে একটি ভিডিও তৈরি করে ফেললাম। আশা করি আপনারা উপকৃত হবেন। তাদের সমস্যাটি হচ্ছে যে তাদের এনআইডি কার্ডের সার্ভার বা ডাটাবেস থেকে তাদের স্বামী বা স্ত্রী রয়েছে, সেটা হতে পারে ভুলক্রমে লিপিবদ্ধ হয়েছে বা ডিভোর্স হয়ে যাওয়ার পরও রয়ে গেছে এবং সে নতুন স্বামীর নাম অন্তর্ভুক্ত করতে চান। এখন উক্ত সাবেক স্বামীর সেই নামটি তার গলার কাটা হয়ে গেছে, তাই নামটি বাদ দিতে চান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে আজকে আমি এমনই একটি সমস্যার সমাধান নিয়ে এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। আমি আবারও বলছি, আপনার যদি একটি এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র থাকে এবং সেই জাতীয় পরিচয়পত্র থেকে আপনার স্পাউসের নাম বা স্বামীর অথবা স্ত্রীর নাম পরিবর্তন করতে চান, তাহলে আবেদনপত্রের সাথে কি কি প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে সেই বিষয়ে বিস্তারিত বলবো। যদি এমন হয় আপনি বিবাহের পূর্বেই আপনার জাতীয় পরিচয়পত্রটা করেছিলেন, এখন আপনি বিবাহিত, আপনি আপনার আইডি কার্ডে স্পাউস এর নাম বা স্বামী বা স্ত্রীর নাম যুক্ত করতে চান, তাহলে আবেদনপত্রের সাথে অবশ্যই জমা দিতে হবে আপনার ম্যারেজ সার্টিফিকেট, নিকাহনামা, বিবাহ সনদ। যদি এমন হয় আপনার আইডি কার্ডে উল্লেখ আছে, এখন আপনার স্পাউস এর সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, এখন যদি আপনি আপনার স্বামী বা স্ত্রীর নাম এনআইডি কার্ড থেকে বাদ দিতে চান, তাহলে আপনার আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। আপনার স্ত্রী বা স্বামীর সাথে যদি যে ডিভোর্স হয়ে গিয়ে থাকে তাহলে ডিভোর্স লেটার, যদি আপনার স্বামীর অথবা স্ত্রী মারা গিয়ে থাকে তাহলে তার ডেথ সার্টিফিকেট লাগবে। এখন যদি আপনি আপনার বর্তমান স্ত্রীর নাম বা স্বামীর নাম বাদ দিয়ে নতুন আরেকটি স্বামী বা স্ত্রীর নাম যুক্ত করতে চান, সে ফর এক্সাম্পল হতে পারে আপনার পূর্বের স্বামী বা স্ত্রী মারা যাওয়ার পরে বা ডিভোর্স হয়ে যাওয়ার পরে নতুন করে আবার আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, সেই ক্ষেত্রে যদি আপনি ওই নতুন স্বামী বা স্ত্রীর নাম এনআইডি কার্ডের সার্ভারে যুক্ত করতে চান, তাহলে নতুন যে বিয়ে করেছেন সেই বিবাহের সনদ আবার যুক্ত করে আবেদন করতে হবে। যদি এমন হয় যে আপনি আর বিয়ে করবেন না এমন সিদ্ধান্ত নিয়েছেন, আপনি শুধু আপনার স্ত্রী বা স্বামীর নামের পূর্বে ডেড মানে মৃত লিখে আপলোড করতে চান আপনার এনআইডিটা, তাহলে আপনার স্বামী বা স্ত্রীর যে মৃত্যুর সনদপত্র আছে সেটা জমা দিতে হবে। যদি এমন হয় আপনি আদালতের মাধ্যমে বিয়ে করেছেন বা কোর্ট ম্যারেজ করেছেন, তাহলে ম্যাজিস্ট্রেট আদালত সম্পাদিত হলে আপনার সেই হলফনামার কপি জমা দিতে হবে। যদি আপনাদের বিবাহ বিচ্ছেদটা আদালতের মাধ্যমে সম্পাদিত হয় তাহলে জমা দিতে হবে বিবাহ বিচ্ছেদ অনুলিপি, বিবাহ সংক্রান্ত তথ্য বা স্পাউস নেম পরিবর্তন করার ক্ষেত্রে যে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে এবং অবশ্যই সত্যায়িত করে বা অ্যাটাস্টেড করে এই সত্যায়িত কাদের দ্বারা করতে পারবেন সেই বিষয়ে আমার আলাদা একটি ভিডিও আছে, এটা দেখে নেবেন। এখন আমরা জেনে নেব তথ্য সূত্রে জানতে হলে নির্বাচন কমিশন বাংলাদেশের ওয়েবসাইটের হোম পেজে থেকে দেখে নিতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বামীর এনআইডি কার্ডে স্ত্রীর নাম সংশোধন, আংশিক নাম সংশোধন ও নামের আমূল সংশোধন এবং বিবাহজনিত কারণে সংশোধন করতে হয়। সো অনেকেই আছে স্বামীর এনআইডি কার্ডে স্ত্রীর নাম সংশোধন করা প্রয়োজন হয়ে থাকে, তো তারা খুবই বিভ্রান্তিতে থাকেন যে কিভাবে সংশোধন করা যায়, স্বামীর এনআইডি কার্ডের স্ত্রীর নাম সংশোধন করার ক্ষেত্রে কি কি কাগজপত্র প্রয়োজন হয়ে থাকে এবং কিভাবে এই আবেদনটি করতে পারবেন বা এই আবেদনটি যাতে দ্রুত নিষ্পত্তি হয় এই নিয়ে অনেকেই খুব চিন্তায় থাকেন। সো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে স্বামী এর আইডি কার্ডে স্ত্রীর নাম সংশোধন খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে, অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং এই সংশোধন করার জন্য কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে তাও আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেওয়া হবে। সো স্বামীর এনআইডি কার্ডে স্ত্রীর নাম সংশোধন আজকের এই ভিডিওটি তিনটি পার্টে বিভক্ত করব। প্রথম পার্ট হলো আপনার আংশিক নাম সংশোধন করতে কি কি কাগজপত্র লাগবে, তারপর জানিয়ে দেওয়া হবে নামের আমূল পরিবর্তন করতে কি কি কাগজপত্রের প্রয়োজন হবে, তারপর জানিয়ে দেওয়া হবে যে বিবাহজনিত কারণে সংশোধনের ক্ষেত্রে কি কি কাগজপত্র প্রয়োজন হবে। সো স্বামীর এনআইডি কার্ডের স্ত্রীর নাম সংশোধনের ক্ষেত্রে আংশিক নাম সংশোধন করা লাগে বা নামের আমূল সংশোধন করা প্রয়োজন হয়ে থাকে এবং বিবাহজনিত কারণে নামের সংশোধন করা লাগে। সো প্রথম জানিয়ে দেওয়া হবে সংশোধনের বিবরণ। পার্ট 1 হচ্ছে নামের বানান সংশোধন, সম্পূর্ণ নাম পরিবর্তন সংশোধন বা বাংলা ও ইংরেজি নামের পারস্পরিক মিল লেখা সংশোধন, মূল নাম ঠিক রেখে নামের আংশিক সংশোধন, সংযোজন বা বিয়োজন, তারপরে স্ত্রীর নামের বানানের প্রয়োজনীয় ভুলজনিত সংশোধন। সো এই সকল সংশোধন করার জন্য আপনার যে সকল কাগজপত্র লাগবে, তো এটাতে আমরা বুঝি যে স্ত্রীর আংশিক নাম সংশোধন করতে হলে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন প্রথমে স্ত্রীর এনআইডির কপি প্রয়োজন হবে, তারপরে স্ত্রীর অনলাইন জন্ম সনদ প্রয়োজন হবে, উত্তরাধিকার সনদ বা ওয়ারিশ সনদ প্রয়োজন হবে, নামের প্রত্যয়নপত্র, তারপরে নাগরিক সনদপত্র, স্ত্রীর পাসপোর্ট যদি থাকে তাহলে অবশ্যই পাসপোর্ট এর কপি প্রযোজ্য ক্ষেত্রে দিতে হবে, তারপরে সন্তানদের আইডি কপি, পাশাপাশি অনলাইন জন্ম নিবন্ধন সনদ, অ্যান্ড then তারপরে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে সম্পাদিত হলফনামা বা মহানগরের ভিতরে হলে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দিয়ে আপনার সম্পাদিত হলফনামা একজন আইনজীবীকে ধরে বা আইনজীবীর শরণাপন্ন হয়ে আপনাদের এটি সম্পূর্ণ করতে হবে। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হয়ে থাকবে নামের আংশিক সংশোধন করার ক্ষেত্রে স্বামীর এনআইডি কার্ডে স্ত্রীর এর ক্ষেত্রে। তবে সন্তানদের শিক্ষাগত যোগ্যতা থাকলে সেই ক্ষেত্রে অবশ্যই PSC, JSC, SSC, HSC, honours, masters বা সমমান সনদপত্রের কপি বা মার্কশিট অথবা রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ড, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হয়ে থাকে স্বামীর এনআইডি কার্ডের আংশিক নাম সংশোধন করার ক্ষেত্রে। সো এই সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে সাধারণত ক এবং আবেদন নিষ্পত্তির জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যে আবেদনটি নিষ্পন্ন করে থাকে তিনি হলেন সহকারী কমিশনার বা সহকারী থানা নির্বাচন অফিসার বা উপজেলা বা থানা নির্বাচন অফিসার বা নির্বাচন কর্মকর্তা, তিনি ক এক ক্যাটাগরি আবেদন নিষ্পন্ন করে থাকে। সো আপনারা যারা স্বামীর এনআইডি কার্ডে স্ত্রীর নাম সংশোধন করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ বা ইনফরমেটিভ হতে চলেছে বা একটি ক্রুশিয়াল পার্ট এটি। অ্যান্ড then হচ্ছে যে পার্ট 2 সংশোধনের বিবরণ, সেটা হলো স্ত্রীর নাম সম্পূর্ণ পরিবর্তন বা নামের আমূল পরিবর্তন। সেই ক্ষেত্রে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র বা ডকুমেন্টস বা এলিমেন্টস এর প্রয়োজন হয়, রেজিস্টার কাজী কর্তৃক প্রদত্ত কাবিননামা বা নিকাহনামা প্রয়োজন হবে। সম্পূর্ণ নামের আমূল পরিবর্তন বা সম্পূর্ণ নাম পরিবর্তন করার ক্ষেত্রে স্বামীর এনআইডি কার্ডে স্ত্রীর নাম সংশোধনে অ্যান্ড then তারপরে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে সম্পাদিত হলফনামা, মহানগরের ভিতরে হলে সিএমএম কোর্ট থেকে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের সম্মুখে সম্পাদিত হলফনামা, অ্যাজ ওয়েল অ্যাজ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত একই নামের প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। যেহেতু নামের আমূল পরিবর্তন বা সংশোধন, সেই ক্ষেত্রে অবশ্যই একই নামের প্রত্যয়নপত্র প্রয়োজন হবে, স্ত্রীর এনআইডি কার্ড প্রয়োজন হবে, তারপরে স্ত্রীর জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে, ছেলে মেয়ের এনআইডির কপি প্রয়োজন হবে বা পাশাপাশি অ্যাজ ওয়েল অ্যাজ ছেলে মেয়ের এনআইডির জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে স্বামীর এনআইডি কার্ডে স্ত্রীর নাম পরিবর্তন করার ক্ষেত্রে, সম্পূর্ণ নাম বা আমূল পরিবর্তন করার ক্ষেত্রে। এখন প্রশ্ন হলো, সন্তানদের যদি শিক্ষাগত যোগ্যতা থাকে সেই ক্ষেত্রে অবশ্যই PSC, JSC, SSC, HSC, honours, masters বা সমমানের মার্কশিট বা সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড এগুলো দিতে হবে। পরিশেষে একটা কথা বলতে হয় যে সংশোধনের সপক্ষে আপনি যত প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করবেন তত দ্রুত আপনার আবেদন নিষ্পত্তি হবে। তবে মনে রাখবেন, 10টি ভুল ডকুমেন্টস দিবেন কাজ হবে না, কিন্তু একটি সঠিক ডকুমেন্টস দিলে কাজ হয়ে যেতে পারে। কাজেই ভুল তথ্য দিবেন না, সবসময় সঠিক তথ্য দিবেন। এনিওয়ে, যাই হোক, স্বামীর এনআইডি কার্ডে স্ত্রীর নামের আমূল পরিবর্তন বা পুরো নাম পরিবর্তন বা সম্পূর্ণ নাম সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হবে খ। তো খ ক্যাটাগরির আবেদনের নিষ্পত্তির জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তিনি হলেন সিনিয়র জেলা নির্বাচন অফিসার বা জেলা নির্বাচন অফিসার। তিনি এই খ ক্যাটাগরি আবেদনটি নিষ্পত্তি করে থাকেন। অ্যান্ড then এখন হলো পার্ট 3, সংশোধনের বিবরণ। বিবাহ বা তার তালাকজনিত কারণে নাম সংশোধন বা বিয়োজন বা সংশোধন, যেমন স্বামীর এনআইডি কার্ডের স্ত্রীর নাম সংশোধন করতে হবে বিবাহের কারণে। তো অনেকে আছে বিবাহ হওয়ার পরে তালাক হয়ে গেছে, সেই ক্ষেত্রে অবশ্যই নাম সংশোধন করা প্রয়োজন। সেই ক্ষেত্রে যে কাগজগুলো প্রয়োজন হবে, প্রথমত রেজিস্টার কাজী কর্তৃক প্রদেয় কাবিননামা বা তালাকনামা। তো আপনি যদি নতুন বিবাহ করে থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই নতুন স্ত্রীর নাম যদি আপনি সংশোধন করতে চান বা আপনি সংযোজন করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার কাজী কর্তৃক কাবিননামা প্রয়োজন হবে। এবং যদি তালাক হয়ে থাকে তাহলে তালাক হয়ে যাওয়ার পরে আপনার যে স্ত্রীর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সেই বিবাহের কাবিননামার পাশাপাশি সেই তালাকনামা অ্যান্ড যে স্ত্রীকে আপনি ছেড়ে দিচ্ছেন বা তালাক হয়ে গেছে সেই স্ত্রীর কাবিননামা প্রয়োজন হবে বা ডিভোর্সের যে কপি সেটা প্রয়োজন হবে, বিবাহ বা তালাকের উপযুক্ত প্রমাণপত্র। মোদ্দা কথা হলো যে আপনি যে রেজিস্টার কাজী কর্তৃক কাবিননামা আবার তালাকনামা বা উপযুক্ত প্রমাণপত্র লাগবে, এই মর্মে যে আপনার যে স্ত্রীর নাম সংশোধন করবেন, তারপরে স্ত্রীর এনআইডি কপি প্রযোজ্য ক্ষেত্রে দিতে হবে। স্ত্রীর জন্ম সনদ অবশ্যই অনলাইনে থাকতে হবে, সেটাও প্রযোজ্য হবে। স্ত্রীর পাসপোর্ট যদি থাকে তাহলে সেটাও প্রযোজ্য হবে। অ্যান্ড then chairman বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র, উত্তরাধিকার সনদ বা পারিবারিক প্রযোজ্য হবে। সো এই ক্যাটাগরিটি হলো সংশোধনের খ 1। তো খ 1 ক্যাটাগরি আবেদনের জন্য নিষ্পত্তির জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হলো অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার। ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারলেন যে স্বামীর এনআইডি কার্ডে স্ত্রীর নাম সংশোধন করার ক্ষেত্রে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হয়ে থাকে, যেমন আংশিক নাম সংশোধন বা নামের আমূল পরিবর্তন বা সংশোধন বা বিবাহজনিত কারণে নামের সংশোধনের ক্ষেত্রে কি কি কাগজপত্র লাগবে।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।